আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলী নিয়ে। রাজ সন্দেহের পিটুনিতে ঝরছে পান প্রাণ, রাজনৈতিক অস্থিতিশীল অস্থিতিশীলতা ও সামাজিক বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে অপরাধীরা। ডক্টর মোহাম্মদ উমর ফারুক লিখেছেন নিবন্ধটি, আমি পড়ে শোনাচ্ছি। ছিনতাইয়ের সন্দেহে মঙ্গলবার রাতে গাজীপুরের টঙ্গীর স্টেশনের এলাকায় এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। একই রাতে রাজধানীর উত্তরায় ছিনতাইয়ের অভিযোগে দুজনকে পিটিয়ে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রাখে লোকজন। সিলেটেও একই অভিযোগে যুবককে পিটিয়ে পুলিশের পুলিশে সোপর্দ করা হয়। এর আগে ষোলো জানুয়ারি টাঙ্গাইলে চোর সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা করা হয়। শুধু এই চারটি ঘটনায় নয়, সাম্প্রতিককালে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গণপিটুনি ঘটনা গণপিটুনি ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে। আইন সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, গত আগস্ট থেকে এই বছরের জানুয়ারি পর্যন্ত ছয় মাস দেশে অন্তত একশো বারো জন গণপিটুনিতে মারা গেছে। দুই হাজার তেইশ সালে এমন ঘটনা একান্ন জনের মৃত্যু হয়। সেই তুলনায় গেল ছয় মাসের মাসেই দ্বিগুণের বেশি মৃত্যু হয়েছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগের ডিন জ্যেষ্ঠ অধ্যাপক মোহাম্মদ ওমর ফারুক সমকালকে বলেন, আইনশৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতি এখন অনিয়ন্ত্রিত। রাজনৈতিক অস্থিতিশীলতা, সামাজিক বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে অপরাধীরা, কারণ তারা জানে এখন অপরাধ করলে হয়তো কিছু হবে না। দীর্ঘদিন ধরে বিভিন্ন বাহিনীকে ধ্বংস করার চেষ্টা চালানো এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাহিনীগুলো যদি শক্তিশালী অবস্থান না থাকে তাহলে অপরাধ মোকাবেলা কঠিন হয়ে পড়ে। আসলে জনগণের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এসব অপরাধ দমন করা সম্ভব নয়। এই জন্য জনগণের মধ্যে যারা উপযুক্ত তাদের সম্পৃক্ত করে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তুলতে হবে। সংশ্লিষ্টরা বলছেন, ছিনতাই, চুরি, ডাকাতির মতো ঘটনা বেড়ে যাওয়ায় মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এই কারণে কোথাও সন্দেহভাজন অপরাধীকে আটক করতে পারলে কেউ আর আইন মানছেন না। তাদের বেধড়ক পিটুনিতে হতাহতের ঘটনা ঘটছে। যদিও আইন অনুযায়ী গণপিটুনিতে মৃত্যু মৃত্যু হত্যাকাণ্ড। অনেক ক্ষেত্রে এসব ঘটনা সুষ্ঠু তদন্ত হয় না, শনাক্ত করা যায় না জড়িতদের। আবার সন্দেহের বশে নিরাপদ নিরপরাধ মানুষকে পিটিয়ে মারার ঘটনাও ঘটনাও প্রায় ঘটে। এর আগে গত আঠারো সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন নামে এক মানুষ মানসিক ভারসাম্যহীন যুবক এবং একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমদ ওরফে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। উত্তরা পূর্ব থানার ওসি শামীম আহমেদ বলেন, ছিনতাইয়ের অভিযোগে মঙ্গলবার রাতে উত্তরা বিএনএস সেন্টারের সামনে ফুট ওভারব্রিজ বকুল ও নাজিম নামে দুজনকে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখা হয়। খবর পেয়ে পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিকভাবে জানা যায়, উত্তরা পশ্চিম থানা এলাকায় মোবাইল ফোন ছিনতাই বা ছিনতাইয়ের চেষ্টা চালায় ওই দুজন, কিন্তু এখনও ভুক্তভোগীর কোনো খোঁজ পায়নি পুলিশ। ফলে এই ঘটনায় কোনো মামলাও হয়নি। উত্তরা পশ্চিম থানা এলাকায় কোনো ছিনতাইয়ের ঘটনা ঘটছিল কিনা জানতে ওই থানার ওসি হাফিজুর রহমানকে ফোন করা হলে তিনি সাড়া দেননি। এদিকে টঙ্গীর স্টেশন রোড এলাকায় পিটুনিতে নিহত যুবকের পরিচয় এখনও জানা যায়নি। টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল ইসলাম বলেন, নিহতের পরিচয় শনাক্তের জন্য আঙ্গুলের ছাপ সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এ ঘটনা পুলিশ বাদী হয়ে একটি মামলা। মানবাধিকার সংগঠন আসকের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারিতে ষোলো জন গণপিটুনিতে পিটুনিতে নিহত হয়েছে। এর মধ্যে ঢাকা বিভাগে সাতজন, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগে দুইজন করে এবং চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগে একজন করে মারা গেছে। এর আগে ডিসেম্বরে নিহত চোদ্দ জনের মধ্যে ঢাকা বিভাগে চোদ্দ, চট্টগ্রামে দুই এবং সিলেট ও ময়মনসিংহে একজন করে ছিলেন। নভেম্বরে ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগে তিনজন করে, চট্টগ্রামে দুই, রংপুর, সিলেট ও বরিশালে একজন করে মারা গেছেন। অক্টোবরে নিহত হন উনিশ জন। তাদের মধ্যে ঢাকা বিভাগে ছয়, খুলনায় পাঁচ, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল দুইজন করে, রংপুর ও ময়মনসিংহে একজন করে মারা গেছেন। ছয় মাসের মধ্যে সেপ্টেম্বরে সর্বাধিক হন। তাদের মধ্যে ঢাকা বিভাগে বারো, রাজশাহী ও চট্টগ্রামে পাঁচজন করে, খুলনায় তিনজন এবং রংপুর, বরিশাল ও ময়মনসিংহে একজন করে ছিলেন। আগস্টের একুশ জনের মধ্যে ঢাকা বিভাগে দশ, চট্টগ্রামে তিন, রাজশাহী, রংপুর ও বরিশাল দুইজন করে, খুলনা ও সিলেটে একজন করে নিহত হন। আর দুই হাজার চব্বিশ সালে সর্বমোট একশো ছেচল্লিশ জন গণপিটুনিতে মারা গেছেন, যা গত চার বছরের সর্বোচ্চ। আরেক মানবাধিকার মানবাধিকার সংগঠন সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত গণপিটুনিতে মারা যায় একশো একুশ জন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।